Welcome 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 guys. ভাই কত দিন পর আমি আজকে আবার Indian bike driving 3D game খেলছি ভাই, রিয়াকশান না খেলছি। আর ভাই চলে এসেছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D মধ্যে নতুন আপডেট। আর আপডেটে এত ধামাকাদার ধামাকাদার জিনিস অ্যাড করেছে ভাই, আমি দেখে তো ভাই শকড ভাই, এগুলো কি দেখলাম। Dragon ভাই, নতুন ভাই বন্দুক ভাই, কত কিছু ভাই। তোমরা কিন্তু ভাই প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, এটা কি ভাই বাইক নিয়ে যাচ্ছে ভাই? এই এটা তো আমি দেখিনি। এই সত্যি এটা কি সত্যি? আমি কি ভুল দেখলাম নাকি আমার গেমের কোনো গ্লিচ? আমি কিন্তু বাইক নিয়ে কাউকে এতদিন যেতে দেখিনি। এই দেখো বাইক নিয়ে যেন যাচ্ছে ভাই। এই তাই তো ভাই, ও এখন বাইক নিয়েও যায়। যাই হোক, তোমাদেরকে বলে দিই ভাই, অনেক দিন পর আমি ভিডিও করছি ভাই, প্লিজ একটুখানি ভিডিওটাতে লাইক টাইক করে দাও। আমি ভিডিও করতে পারছি না প্রবলেমের কারণে, তাও আমি আজকে ভিডিওটা আপলোড দেবো। তো যাই হোক, প্রথমে তোমাদেরকে আমি বলে দিই যে এটা কি হচ্ছে ভাই, স্ক্রিনের মধ্যে দাগ হচ্ছে। যাই হোক, প্রথমে বলে দিই যে কী কী রয়েছে আমাদের আপডেটে চলে এসেছে। সবার প্রথমে ভাই ব্যাপক একটা জিনিস, সেটা হচ্ছে ভাই Dragon. ড্র্যাগনের চিট কোড আমি দেখলাম 0701 দিলেই চলে আসবে এখানে Dragon। সেটা ছবিতে দেখেছি। ও এটা কি? ও কিন্তু কী হলো ব্যাপারটা, এখানে কে বসে আছে? এই কেন বসে আছে? এই আমি উঠতে পারবো না? এ কি ভাই, ও বসে রয়েছে, আমি না না উঠতে পারবো, উঠতে পারবো। এই অপশান এসেছিলো, অপশান এসেছিলো। এই দেখো, ও ভাই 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 উঠছে না কেন? ওর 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 ও দেখো কন্ট্রোল রয়েছে, সব কিছু রয়েছে ভাই সাব, এটা তো সেই ভাই। এখন দেখো উড়ার জন্য আর কিচ্ছু লাগবে না, জেট প্যাক ফেট প্যাক কিচ্ছু লাগবে না ভাই। এখন এইগুলো এই Dragon দিয়েই কাজ হয়ে যাবে। আমি তো ভাই এটা নামবে কি করে? আচ্ছা দেখো এবার সামনের দিকে যদি দেখি, কিন্তু এ কে কেন ভাই? সব ঠিক আছে, এটা কেন? ও আমি একা একা বসতাম, ও কেন বসেছে? চলো আমি এটাকে একটা ছাদের উপর ল্যান্ড করাই, দেখি এটার মুখ থেকে কি আগুন বেরোবে? এটার মুখ থেকে যদি আগুন বেরোতো ভাই সেই হতো। কেন হতো? কেন যখন আগুনটা বেরোতো সবাইকে করে পুড়িয়ে দিতাম ভাই সাব, সেই মজা হতো। চলো আপাতত আমি এখন নিচে নামি, নিচে নেমে কোনো একটা জায়গায় যাব। আর এখানটায় আরও অনেকগুলো Dragon, আরও অনেক কিছু আপডেটে কিন্তু অ্যাড করেছে। সব তো আমি একটা ভিডিওতে দেখাতে পারবো না, এর জন্য আমি আরও আর একটা ভিডিও করবো এই আপডেটের ওপরে, ঠিক আছে? আর আমি কতদিন পর ভাই গেম খেলছি, আমার কেমন যেন একটা আজব আজব লাগছে, ঠিক আছে? কেন জানি না, কিন্তু আমার খুব আজব কেমন একটা ফিল হচ্ছে। আর ওটা কি ভাই? ওটা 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 কি নীল কালারের? এটা তো ছিল না ভাই, প্লিজ এটা ছিল না, আমি জানি এটা নতুন কিছু না তো ভাই। কত কিছু পাল্টে গেছে। এটা কি? এটা ও এয়ারপোর্ট, এয়ারপোর্ট এমন হয়ে গেছে? কি ব্যাপার ভাই, এয়ারপোর্ট এমন কবে হলো? এ কি দেখি আমি নামতে পারবো না? হ্যাঁ নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি। এ নেমে গেছি কেন? নেমেও কোনো কাজ হবে না, এখান থেকে আমাকে বাইরে বেরোতে পারবো না। আমার এটা ড্র্যাগনের হেল্প লাগবে, প্লিজ Dragon আমাকে উড়িয়ে নিয়ে যা, আমি এয়ারপোর্টটা ঘুরে দেখতে চাই। এবার এদিকে চল, এদিকে চল। ও আচ্ছা, এইদিকে কন্ট্রোল দেখো, লেফট রাইট, আর এইদিকে হচ্ছে জয়স্টিক রয়েছে, জয়স্টিক দিলেও ঘুরবে মনে হয়। আর এটা দিয়ে নিচে নেমে আবার ওটা দিয়ে ওপরে উঠবে। ওকে, খুবই সহজ। কিন্তু দেখো আমাদের এটা কি, এই এয়ারপোর্টটা কত সুন্দর করে দিয়েছে, ব্লু কালারের, sky blue. Nice nice nice. তোমরা কিন্তু দেখো, আমি জানি অনেকে আপডেট দিয়ে দিয়েছো, আমার মতো কেউ লেট না, ঠিক আছে, তো তোমরা আমি সবাই খেলে ফেলেছো, আমি এখন নিচ্ছি, কিন্তু মজাটা নিচ্ছি। এটা কি ভাই, এর ভেতরে যাওয়া যাবে নাকি? চলো দেখি যাওয়া যায় নাকি। না ভাই, এর ভেতরে যাওয়া যাবে না। আর এখানে প্লেন রয়েছে। বাকি ভাই চলো তো ভাই, 400 দিয়ে যেই বাইকটা নিনজা নাকি বেশ বলে, ওটা স্পন হতে কি আদৌ স্পন হবে? ওকে দেখা যাক, দেখা ও হয়ে গেছে স্পন, এখনও টিকে রয়েছে। ওকে ZX 10R, sorry ZX 10R। এই দেখো নিনজা আমি বলছি কেন, ZX 10R হয়ে গেছে। এবার আমি দেখবো ভাই নতুন ভাই KGF এর বন্দুক, ভাই সাব ওই বন্দুকটা আমি দেখার জন্য পাগল হয়ে রয়েছি। মানে আমি প্রথমেই আমার সব থেকে, কিন্তু একটা জিনিস আমার হেভি লাগছে, দেখো বাইক নিয়েও এখন লোক দেখো রাস্তা পারাপার হচ্ছে। হ্যালো, হবে হবে রেস হবে, হবে কি রেস হবে কি, বল ভাই বল বল, না হলে তুই এখান থেকে ফুট। এটা কি, এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি, এটা কি? ও হ্যাঁ, এটা নতুন অ্যাড করেছে, আমি দেখেছিলাম, তখন আমি ভিডিও বানাইনি, কিন্তু আমি দেখেছিলাম যে আপডেটে এটা অ্যাড করেছে। আর দেখো বাইক নিয়ে লোকজনও যাচ্ছে, এটাও কিন্তু বেশ মজাদার। চলো এবার আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে নতুন বন্দুকটা এই আস্তে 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 পুলিশ স্টেশনে ভাই অ্যাড করে প্রতিটা আপডেটের পরে। দেখি তো কোনো অ্যাড ফ্যাড করেছে নাকি? না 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 না, কিচ্ছু অ্যাড করেনি, আগের মতো ছিল। হ্যালো স্যার, পুলিশগুলো কোথায় গেল ভাই? আগে তখন তো পুলিশ ছিল, কিন্তু আপডেটের পরে এখন পুলিশও নেই। যাই হোক আমি বাইরে যাই, এবার আমি গিয়ে দেখব নতুন ভাই। ওকে ওকে ওকে, চলো এখন এর সামনে একটা গাড়ির সামনে যেতে হবে, এনপিসির সামনে যেতে হবে। <coughs> এই তো আমি নেমে গেছি। ওট ওট মাইকেল ওট, এবারটি আমরা ট্রাই করবো নতুন ভাই মেশিন গান, মেশিন গান এখানটা এসেছিলো। ও দেখো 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 ভাই সাব কি খতরনাক লাগছে ভাই রে ভাই, এটা তো সেই KGF এর ওই মেশিন গানটা মনে হচ্ছে। দেখো আমি এখানটা যদি চালাই, ও ভাই কেমন আওয়াজ এটার। আমি বাইক তো এখানটায় রয়েছে, চলো একটা গাড়ি লাগবে, গাড়ি, এই যে একটা বাইক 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 বাইক, দেখি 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 দেখি, চল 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 ভাই। এটা কি এত কমজোর কেন? এর থেকে তো মানে হাতে তাড়াতাড়ি ফেটে যেত, আমার একটা বড় বড় গাড়ি লাগবে। ও পুলিশ চলে এসেছে, এই তো এই তো, আব আয়েগা মত কা খেল। আয় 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 ভাই, আয় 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 আয়, এই নে এই নে, পুড়িয়ে দিয়েছি ভাই, পুড়িয়ে দিয়েছি। আর কই, এই তো আরও এসছে, আরও এসছে, আরও এসছে, আয় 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 আয়, দে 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 দে, মর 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 ভাই, কতগুলো। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই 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 ভাই, সরি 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 সরি। আর আসছে, আর আসছে ভাই, কী হলো? আর আসছে না, শেষ হয়ে গেল। এ কি পুলিশের দম এইটুকুই? কোথায় রে ভাই? Come on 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 come on, আয় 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 আয়, বেরো ভাই, বেরোচ্ছে না কেন? কখন নিয়ে কোথা থেকে বেরোবে? পুলিশ আজা পুলিশ, তুঝকো मैं দেখ লেউঙ্গা, তু আজা তো সামনে। ভাই একাই মরে যাচ্ছে, কী করে হবে? তাও তোকে আমি মেরে ফেলবো, তাও তোকে আমি মেরে ফেলবো। এনে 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 এনে, যা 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 যা, মরে গেছে ভাই, মরে গেছে। এবার পুলিশ গাড়িগুলো আমি উড়িয়ে দেবো। কিন্তু ভাই এই মেশিন গানটা ভাই হেভি, দেখো কতগুলো, কিন্তু আওয়াজটা একটুখানি, ওই দেখো আসছে, ওই দেখো আসছে, ও ও মাথা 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 মুন্ডু, ওকে উড়িয়ে দিয়েছি। আমি জানি তো আরও আসবে, দেখো এখান দিয়ে কোথা দিয়ে যে আসবে তার নেই ঠিক, কিন্তু আসবে তো অবশ্যই, কারণ আমি পুলিশদের, আমার গায়ে এখন একটা স্টার লেগে গেছে। এবার আসবে পুলিশ, এবার কোথার থেকে আসছে পুলিশ? যাই হোক পুলিশ যেখান থেকে আসুক আমি এখান থেকে পালাচ্ছি। ওকে গাইস চলো আমি পুলিশের গাড়ি নিয়েই পালাবো, ঠিক আছে? এখানটায় পাই পুলিশের গাড়ি নিয়ে পালাবো, অনেকদিন পুলিশের গাড়ি চালাই না। আয় আয় আজা আজা আজা, আরে ভাই আমি যেতেও পারবো না, পুলিশের গাড়ি চিট করেও আমার মনে নেই। যা এই দেখো এই দিক দিয়ে আমি যেতে পারবো, এখান দিয়ে একটু হালকা ফাঁকা রয়েছে। এই police sir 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 sir, এখন তোর গাড়ি হবে আমার। ওকে পুলিশের গাড়ি এবার আমি চালাবো গাইস, তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও। এই দেখো পুলিশের গাড়ি চালাচ্ছি। তো গাইস এই আপডেটে আরও অনেক মজাদার মজাদার জিনিস এসছে আমি জানি, তো সেই একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো তো পসিবল না। তো আমি আপডেটের পরে আবারও ভিডিও ছাড়বো। হ্যাঁ ভাই অবাক হওয়ার কিছু নেই, আমি একবারে আবার ভিডিও ছাড়বো, আমি এমন আবার কন্টিনিউ ভিডিও ছাড়বো। তো এই ভিডিওটাতে প্লিজ ভাই প্লিজ 100টা লাইক হবে ভাই, এটা আমি কীভাবে আশা করি? যাই হোক পারলে করে দিও, আশা করার দরকার করে ফেলেছি, তোমরা নিরাশা করার দরকার তোমরা আমাকে নিরাশ করে দিও, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলে রাখি যে এই আপডেটের ওপরে আরও আর একটা ভিডিও আমি খুব শীঘ্রই আনবো। ততক্ষণ তোমাদেরকে আমি টাটা জানাই। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দিও, যাতে নেক্সট ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে যায়। আর হচ্ছে দেখো চ্যানেলে এমন আরও অনেক ভিডিও রয়েছে, তো তোমরা সেগুলো লিঙ্কে ক্লিক করো, ডিসক্রিপশান বক্সে রয়েছে, ওখানটায় যাও, তোমরা ক্লিক করো। দেখা হচ্ছে তোমাদের সাথে ওই ভিডিওগুলোর মধ্যে। চলো টাটা।